আমাদের নতুন হাঁড়ি যাচ্ছে।
ভিডিও করবো কাকা কোথায়?
শুধু ঝরে ঝরে পড়বে। দেখুন হাঁড়িটা খুলে দিলাম, শুধু কালারটা দেখুন, কালারটা। আর এই হলো আমাদের ঘিটা দেখুন, এইভাবে ঘি পড়বে যে 1.5 কেজি ঘি মূল বাটার চলে যাচ্ছে পর পর। দেখুন শুধু বাটার আর বাটার, ঝর্ণা ঝরছে লাদাখ দিকে, ঝরে ঝরে পড়ছে। দেখুন এইভাবে যে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। দেখুন, দেখতে থাকুন যেইভাবে ঝরে ঝরে পড়ছে যে AkantaApan স্পেশাল। এই হলো Chakdaha AkantaApan, দেখুন কিভাবে ঝরছে।
এই তো গাড়ি চলবে না, গাড়ি চলবে না। আচ্ছা নেবো না, না নিয়েই বেরিয়ে যাবো না, অনেকক্ষণ হয়ে গেছে। হোয়াইট রাইস দেখে দেবো, ঠিক আছে? একটু অরিন্দম।
হান্ডি Biriyani উঠছে 500 গ্রাম, যেটা দুজনের জন্য 500 গ্রাম। এই হলো আলুটা দেখুন, এই হলো আলু উঠলো, শুধু ঝরে ঝরে পড়বে। দেখতে থাকুন যে রাইসটা হলো এইটা, এই হলো AkantaApan special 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 rice, শুধু ঝরে ঝরে পড়বে। আর মটনটা দেখুন, এই হলো 500 গ্রাম, 500 গ্রাম, এই হলো মটন, শুধু এইভাবে এইভাবে ঝরবে। শুধু দেখুন কিভাবে ঝরে ঝরে পড়ছে, খুলে গেল পুরো মটনটাই খুলে গেছে।